Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো নতুন একটা জোরদার বিতর্ক শুরু হয়েছে কালকে রাত্রিরে স্পিরিটের অ্যানাউন্সমেন্টটা আসার পরই, এবং কোথাও গিয়ে SRK ফ্যান্সদের সঙ্গে সন্দীপ রেড্ডি ভাঙ্গার এবং প্রভাস ফ্যান্সদের একটা জোর লড়াই শুরু হয়ে গেছে। তো এই ব্যাপারটা কে ঠিক কে ভুল, কারা ঠিক করছে কারা ভুল করছে, সেটা নিয়ে পুরোপুরি আলোচনা হবে। দেখো, প্রথমেই একটা জিনিস বোঝা দরকার, সন্দীপ রেড্ডি ভাঙ্গা প্রচণ্ড বুদ্ধিমান একজন মানুষ এবং তার নিজের কাজের প্রতি কনফিডেন্সটা প্রচুর থাকে। কারণ একটাই, সে এমন কিছু বানায় যেটা বাকি ডিরেক্টররা ভাবতে পারে না বা কল্পনা করতে পারে না যে একটা হিরোকে এইভাবে প্রেজেন্ট করা যায়। এবং সে আমরা বারবার দেখেছি যে নতুন নতুন বলবো না, যারা তুলনামূলকভাবে সেরকম বক্স অফিস পুল যাদের নেই তাদেরকে দিয়ে এমন এমন বক্স অফিস দিয়েছে যেটা ইন ফিউচারও তারা তাদের কেরিয়ারে কখনো কিন্তু করতে পারেনি। তুমি দেখে নাও শাহিদ কাপুরের কথা, তোমরা দেখে নাও বিজয় দেবরাকোন্ডার কথা, তোমরা দেখে নাও রণবীর কাপুরের কথা। তো হয়েছেটা কি, স্পিরিটের যে অ্যানাউন্সমেন্ট ভিডিওটা এসেছে সেখানে যে লেখা রয়েছে প্রভাসকে কেন্দ্র করে the biggest superstar is coming. এবার এই বিগেস্ট সুপারস্টার এই কথাটা নিয়েই ক্যাচাল লেগে গেছে SRK ফ্যান্সদের মধ্যে, কারণ তাদের বক্তব্য অনুযায়ী SRK হচ্ছে বিগেস্ট স্টার, আর অপরদিকে প্রভাস ফ্যান্সদের বক্তব্য সন্দীপ রেড্ডি ভাঙ্গা যেটা করেছে ঠিকই করেছে। এবং একটা ব্যাপার বুঝতে হবে, সন্দীপ রেড্ডি ভাঙ্গা ইচ্ছাকৃতভাবে করেছে। ভাঙ্গা খুব ভালো করে জানে যে তার সিনেমা যত বিতর্ক হয় তত বেশি তার কাজ আরও বেশি বেশি করে মানে বক্স অফিসের দিকে এগোয়। এই ব্যাপারটা এই 4-5 বছরে তো সন্দীপ রেড্ডি ভাঙ্গা বুঝে গেছে। এবং তুমি দেখে নাও শাহরুখ ফ্যান্সদের সঙ্গে সবচেয়ে বেশি ঝামেলা প্রভাসদেরই, কারণ সেই সালারের টাইম থেকেই বক্স অফিসের একটা বিরাট ক্যাচাল হয়ে গেছিলো। তা এখন এই দুজনই সবথেকে বড় স্টার এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু এই মুহূর্তে যদি তাকে একমাত্র বিগেস্ট স্টার বলে, সেইভাবে SRK ফ্যান্সরা রেগে যাবে, এবং এক্স্যাক্টলি তাই হয়েছে। এবং এখন বলিউড ভার্সেস সাউথ আবার জোরদার আলোচনা, এবং স্পিরিটের হাইপটা কিন্তু এখানে দাঁড়িয়ে আরও বেড়ে যাচ্ছে। যে পরিমাণ চর্চা কালকের অ্যানাউন্সমেন্টটাকে নিয়ে হচ্ছে, তার থেকে অনেক বেশি চর্চা the biggest superstar লেখাটাকে নিয়ে হচ্ছে। তো এখানে প্রভাস ফ্যান্সদের যেটা বক্তব্য যে প্রভাসের ক্ষেত্রে এই ব্যাপারটা খাটে, কারণ তাদের বক্তব্য এই সিনেমাটা যে লেভেলের হতে চলেছে যেটা পরে সত্যি সে বিগেস্ট সুপারস্টার হয়তো হয়ে যাবে। এবং সন্দীপ রেড্ডি ভাঙ্গা এর আগে রণবীর কাপুরকে সুপারস্টার ট্যাগ দিয়েছিল, এবং ওই সিনেমাটা পরে রণবীর কাপুরও সত্যি কথা সুপারস্টারটা একটা অন্য লেভেলে পেয়েছে। এটা তো অস্বীকার করার কোনো মানে জায়গা নেই, এটা তো মানতেই হবে। কিন্তু এবার ব্যাপার হচ্ছে SRK ফ্যান্সদের যেটা বক্তব্য, তারা যেরকমভাবে সোশ্যাল মিডিয়াতে অ্যাটাক করছে, তারা যে এতটা রেগে গেছে বা ক্ষুব্ধ হয়ে গেছে, সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে যা তা বলছে যে কী করে এরকম অহংকার হতে পারে কারুর, সিনেমা রিলিজের আগে কী হলো কি হলো না এইভাবে ঘোষণা করে দেওয়া, আমরা SRK কী জানি সব থেকে বিগেস্ট সুপারস্টার, এক বছরে 3000 কোটি দেবার সামর্থ্য আর কারোর রয়েছে, এরকম ধরনের কথাবার্তা হচ্ছে। তো SRK ফ্যান্সরা ঠিক না ভুলে ক্ষেত্রে, কারণ পরিচালকের নাম সন্দীপ রেড্ডি ভাঙ্গা। আমার মনে হয় এটা কিন্তু SRK fans দিক থেকে কোনো রকম কোনো ভুল নয়। অবশ্যই সন্দীপ রেড্ডি ভাঙ্গা তার নিজের কাজের প্রতি কনফিডেন্স রয়েছে, সেটা তার কাজের ধরন, কিন্তু এখানে প্রভাসের থেকে আলোচনা বেশি কিন্তু হচ্ছে সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে নিয়ে। লোকে এটা বলছে যে সেই সিনেমাটার পরে সত্যি বিগেস্ট সুপারস্টার হবে, কেন বলছে? কারণ পরিচালকের নাম সন্দীপ রেড্ডি ভাঙ্গা। প্রভাসের একার নামের উপর কিন্তু লোকে ভরসা করে কথাটা বলছে না। আর প্রভাসের তুমি যে বক্স অফিস যে বিরাট বড় বড় হিটগুলো হয়েছে দেখো, তার পেছনে কিন্তু বড় বড় পরিচালকরাও রয়েছে। এস এস রাজামৌলি সবসময় বিরাট বক্স অফিস দিয়ে এসছে। তুমি সালারের ক্ষেত্রে দেখো, প্রশান্ত নীল বিরাট বক্স অফিস দিয়েছে, কিন্তু যখনই সে সেরকমভাবে নতুন কারোর সঙ্গে কাজ করেছে, যখনই সামথিং ডিফারেন্ট কিছু করেছে, সেটা কিন্তু সেই হাইপ ক্রিয়েট করতে পারেনি। তুমি রাজা সাহেব নিয়ে দেখো, রাজা সাহেব নিয়ে কিন্তু আমাদের এখানে এক্সাইটমেন্ট নেই। প্রভাসের কাজ নিয়ে নর্থ ইন্ডিয়াতে তখন এক্সাইটমেন্ট হয় যখন পরিচালক ভয়ঙ্কর কেউ থাকে। এই জিনিসটা কিন্তু বারবার হয়েছে, তো সেটা কিন্তু এবার এটার ক্ষেত্রেও হচ্ছে। এবং আমি যে কোনো দিনে মনে করি যে SRK কিন্তু সত্যি প্রভাসের থেকে যে কোনো দিনে বড় স্টার এবং বিগেস্ট স্টার তো অবশ্যই। কারণ SRK নিজের খারাপ টাইমে যখন জিরো এনেছিল, জিরো কিন্তু ওভারসিসে প্রায় 200 কোটির কাছাকাছি বিজনেস করে শুধুমাত্র ওভারসিজ থেকে। মানে SRK খারাপ সিনেমাও যেগুলো চরম নেগেটিভিটি হয়, যেগুলো চরম বাজে চলে ডোমেস্টিক বক্স অফিসে, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু সেগুলো মারাত্মক কালেকশন করে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তারান আদর্শ থেকে শুরু করে তুমি দেখে নাও কোমল নাথ, তারা সবাই বলে যে টপ ইন্ডিয়ান স্টারের মধ্যে ডোমেস্টিকে 1 থেকে 5-এর মধ্যে শাহরুখ খানকে রাখতে হবে, আর ওভারসিজ 1 থেকে 10-এর মধ্যে শাহরুখ খানের নামটা থাকবেই। মানে টোটাল 1 থেকে 10 তারা শাহরুখ খানের জন্য ফিক্স করে রাখে, কারণ এতটাই ওভারসিজের স্ট্রং জায়গাটা রয়েছে। এবং তুমি দেখে নাও SRK box office যে বলে, SRK কিন্তু একমাত্র অভিনেতা যে তিনজন ডেবিউ ডিরেক্টরের সঙ্গে কাজ করে অল টাইম ব্লকবাস্টার দিয়েছে। করণ জোহার, তার সঙ্গে যখন প্রথম কাজ আসে সেটা অল টাইম ব্লকবাস্টার হয়। তারপর তুমি দেখে নাও এর সঙ্গে যখন কাজ করে, আদিত্য চোপড়ার সঙ্গে যখন কাজ করে সেটার ক্ষেত্রেও তাই হয়। এছাড়া আরও অনেক উদাহরণ রয়েছে। তো এই জিনিসটা কিন্তু SRK মধ্যে আছে। SRK একটা হিউজ ফ্যান ফলোয়িং রয়েছে গোটা বিশ্বজুড়ে, SRK craze রয়েছে এবং বিগেস্ট কোনো প্যান ইন্ডিয়া মুভি ছাড়া SRK cinema কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করেছে, যেটা কিন্তু সেই সময় দাঁড়িয়ে কেউ ভাবতে পারতো না। তো সেদিক দিয়ে বিচার করে এই যে বক্তব্যটা, এটা যদি সুপারস্টার লেখা থাকতো বা মেগাস্টার লেখা থাকতো, I think প্রবলেমটা হতো না। বিগেস্ট কথাটা উল্লেখ করার ফলে কিন্তু প্রবলেমটা হয়েছে। এবার এটা তুমি সন্দীপ রেড্ডি Vanga সিয়ানাগিরি বলতে পারো, এটা নিয়ে খুব বড় রকম বিতর্ক হবে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ব্যাপারটা নিয়ে কিন্তু SRK ফ্যান্সদের রাগের কিন্তু খুব যে একদম মানে তারা ভুল করছে, তারা যে একদম অন্যায় করছে, এটা কিন্তু বলা যায় না। তাদের রাগের কারণ হচ্ছে এক্স্যাক্টলি এটাই যে সব দিক দিয়ে বিচার করে এই মুহূর্তের এই SRK এর বক্স অফিস ফুল কিন্তু সব থেকে ভয়ঙ্কর। তো এটা কিন্তু কোনোভাবেই জাস্টিফাই কিন্তু করা যায় না এক কথায় কিন্তু বলতে গেলে। এবং এটা নিয়ে বিতর্ক করার জন্যই সন্দীপ রেড্ডি Vanga এটা করেছে, বিতর্ক শুরু হয়ে গেছে। কিছু হোক বা না হোক, কিছু ক্ষতি ক্ষতি হোক না হোক, প্রভাসেরও কিছু যায় আসবে না, এসআর কিছু কিছু যায় আসবে না, ভাঙ্গারও কিছু যায় আসবে না, সিনেমাটার যায় আসবে, সিনেমাটার হাইপটা বেড়ে যাবে, that's all. এর থেকে বড় কিছুই নয়। এবং স্পিরিট নিয়ে বহুদিন ধরে বিতর্ক চলছে, দীপিকা পাড়ুকোনকে নিয়ে যেটা হলো বা আরও অনেক কিছু নিয়ে নানা রকম কথাবার্তা চলছে। কারণ হচ্ছে একসাই হাইপ বাড়ে এবং সন্দীপ রেড্ডি Vanga সিনেমা রিলিজের আগে দেখবে হাইপটা কোথায় গিয়ে পৌঁছয়, শুধুমাত্র এই কারণগুলোর জন্য। যাক, এটা নিয়ে তোমাদের কি মতামত জানাতে ভুলো না এবং চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।